আসসালামু আলাইকুম, আশা করি আপনারা মহান আল্লাহ তায়ালার অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানব ইসলাম ধর্মের নাম ইসলাম কেন? দুনিয়াতে যত রকম ধর্ম রয়েছে তার প্রত্যেকটির নামকরণ হয়েছে কোনো বিশেষ ব্যক্তির অথবা যে জাতির মধ্যে তার জন্ম তার নামে। যেমন ঈসাই ধর্মের নাম রাখা হয়েছে তার প্রচারক হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের নামে, বৌদ্ধ ধর্মের নাম রাখা হয়েছে তার প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের নামে। আবার ইয়াহুদি ধর্ম জন্ম নিয়েছিল ইয়াহুদা নামে বিশেষ গোষ্ঠীর মধ্যে। আরও যেসব ধর্ম রয়েছে দুনিয়ায় তাদের নামকরণ হয়েছে এমনিভাবে। ইসলাম কোনো বিশেষ ব্যক্তি, দেশ অথবা জাতির মধ্যে সীমাবদ্ধ নয়। আরবি ভাষায় ইসলাম বলতে বোঝায় আনুগত্য ও দাসত্ব। আল্লাহর প্রতি আনুগত্য ও দাসত্ব স্বীকার করে নেওয়া এ ধর্মের লক্ষ্য বলেই এর নাম হয়েছে ইসলাম।